আসসালামু আলাইকুম। আমরা এসেছি চুয়াডাঙ্গা একটি ইট ভাটার পাশে জামিলা গার্ডেন নামে। এখানে বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফুল ফলের চারা পাওয়া যায় মাশাআল্লাহ। দেখেন, আমরা খুব সকালে এসেছি তো ওই জন্য আর কি এটা বন্ধ নার্সারিটা। এই যেদিকে সব শীতের যে আমেজ, শীতের দিনে যে ফুল গাছগুলো সচরাচর মানুষ লাগায় বাসায়, এগুলো ইয়ে করছে। আর এখানে কিছু দেখা যাচ্ছে অর্কিড বা বারান্দায় ঝোলানোর জন্য কিছু গাছ। এই যে দেখেন মাশাআল্লাহ, এই কিছু অনেক সুন্দর সুন্দর গাছ আছে আলহামদুলিল্লাহ। ডালিম, বেদানা, ফুল গাছের থেকে এই গাছগুলো পছন্দ বেশি, মানে এগুলো সারা বছরই এর নিজস্ব বৈশিষ্ট্য অনুযায়ী সৌন্দর্য বর্ধন করতে থাকে। আর ওইদিকে ফলের বিভিন্ন গাছ আছে। নার্সারিটা যেহেতু বন্ধ তাই আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাতে পারছি না ভিতরে ঢুকে ডিটেলসে। এই যে বিভিন্ন ক্যাকটাস, তারপরে পাতাবাহার, এগুলোই মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আল্লাহ।